জমি থেকে যদি জমিদারি গিয়ে থাকে তাহলে জলমহাল থেকে ওটা যাইতে হবে, হাট থেকেও যাইতে হবে, ঘাট থেকেও যাইতে হবে। আমি জলমহাল উন্মুক্ত করা, হাট মাটি এই যে বাজারের ইজারা উন্মুক্ত করা, এগুলো আমি বলি যে ব্রিটিশ আমলে জমিদাররা খাজনা নিত। জমিদারি খাজনা আর সরকারি খাজনার মধ্যে একটা পার্থক্য আছে। আপনারা দেখবেন জমিদারের খাজনা হলো জমিদারের পেয়াদা পাই, আর আপনার সরকারি খাজনা আপনি গিয়ে অফিসে দিয়ে আসেন, আপনারা কেউ ধরে নিতে আসেন, আপনারা ধরে নিতে আসলে এটার জন্য রাজনৈতিক লড়াই হয় প্রবল। তো ইজারাদার যখন আসলে কোনো একটা ইজারা তুলে, তখন সে জমিদারি কায়দায় আসলে তার লাঠিয়াল থাকে, তার পাহারাদার থাকে, সে নিজেই রাষ্ট্রের ভেতরে আরেকটা রাষ্ট্র হয়ে ওঠে। আমি এই জন্য ইজারা প্রথার বিরুদ্ধে আমি বলি যে জমিদারি গেছে 1950 সালে, তারপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে গেছে আরো 50 বছর, এখনো পর্যন্ত কি জন্য আসলে ব্রিটিশের এই জমিদারি থাকবে? জমি থেকে যদি জমিদারি গিয়ে থাকে তাহলে জলমহাল থেকে ওটা যাইতে হবে, হাট থেকেও যাইতে হবে, ঘাট থেকেও যাইতে হবে। এটা কারোর জন্য আমি আপনার এখানে করবো বা আরেক জায়গায় করবো না এই চিন্তা করে আমি কথা বলি না। এটা আমার সারা বাংলাদেশের জন্য, এটা আমার রাজনৈতিক অবস্থা, এটা আমার রাজনৈতিক বক্তব্য, এটা আমার রাজনৈতিক বিশ্বাস। আমি এটার জন্য কাজ করি এবং এই কাজ আমি আমার সারা জীবন আমি পারবো পারবো না আমি জানি না। আমি যদি ক্ষমতা পাই তাহলে আমার জন্য সোজা হবে, আমি যদি ক্ষমতা না পাই এই লড়াই আমি চালায় যাব। আমি তো এই লড়াই ছেড়ে দিব না, এই লড়াই ছাড়ার আমি লোক না। বরং আমি আপনাদেরকে বলতে চাই, এখানে যারা আসলে কিছুটা বিভ্রান্তি ছড়াইছে, আমি আপনাদের প্রশ্ন করি, যারা আজকে মনে করতেছেন এটাকে উন্মুক্ত করে দিচ্ছে অমুক তমুক, আমি তাদের নাম বলবো না, কোনো কথা বলবো না। তো আমি বলি 12 তারিখের পরে এইখানে যদি ধানের শীষ নির্বাচিত হয়, এটা থাকবে উন্মুক্ত। আপনার যদি কেউ অন্য কেউ নির্বাচিত হয়, থাকবে এটা উন্মুক্ত। কিন্তু আমরা যদি নির্বাচিত হই, আমি পরিষ্কার করে কথা বলতে পারি যে আমরা নির্বাচিত হইলে আইনে হওয়ার আগ পর্যন্ত এটা থাকবে। আমরা এটা আইন করতে চাই, এটা থাকবে। তার কারণ আমার কোনো ইয়ে না, থাকবে এই কারণে যে আমাদের জলমহাল দখল করার কোনো ইচ্ছা কোনোদিনই ছিল না। আমাদের ইচ্ছা বরাবর জলমহাল মুক্ত করার, জলমহাল বদ্ধ করার, ইজারা দেওয়ার ইচ্ছা আমাদের রাজনৈতিক জীবনে কোনোদিন ছিল না। সেই জন্যে ক্ষমতা যদি আমাদের হাতে থাকে, এইটা 12 তারিখের পরে উন্মুক্ত থাকবে। আর এটা যদি আমার হাতে না থাকে, আপনারা জানেন কি হবে। আমি বিবেকের সাথে ঠিক আছি, আমি সঠিক রাস্তায় আছি, এটা আমি বিশ্বাস করি। আমি লাগায় দেই নাই, কিন্তু এটা উন্মুক্ত করার লড়াই আমি ছেড়ে দিই নাই। শুধুমাত্র নিজের লাভের জন্য, শুধুমাত্র নিজের ক্ষমতার জন্য রাজনীতিটা আমি কোনোদিন করি নাই। আমার বুঝ মতো রাজনীতিটা আমি করছি মানুষের স্বার্থে, এবং এইটা যাতে আসলে আমি